হ্যালো দোস্তজিরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ তোমাদেরকে নিয়ে চলে এলাম বারুইপুরের একটি ঐতিহাসিক স্থান আদি গঙ্গা সদাব্রত ঘাট। বারুইপুরের একটা ঐতিহাসিক স্থান। তো এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু আদি গঙ্গায় এই ঘাটে এসে প্রথম নামে এবং এই পাশে আছে নামতলা। তো সেই নামতলাতে সারা রাত কীর্তন করেন।
এটি হচ্ছে আদি গঙ্গা, যা বারুইপুরের ঐতিহ্য। মনসামঙ্গল উপন্যাসে বর্ণিত গঙ্গা এটি। শ্রী চৈতন্যদেবের ইতিহাসেও এই গঙ্গার বর্ণনা আছে। ওই দূরে যে চিমনি দুটি দেখা যাচ্ছে, ওইটি কীর্তনখোলা মহাশ্মশান। পনেরোশো দশ খ্রিস্টাব্দে শ্রী চৈতন্যদেব আদি গঙ্গার যে ঘাটে বসে সারা রাত্রিব্যাপী হরিনাম সংকীর্তন করেছিলেন, এখন সেই ঘাটেরই নাম কীর্তনখোলা ঘাট। এই ঘাটটি হল সদাব্রত ঘাট। হ্যালো দোস্তজিরা, আমি এখন চলে এসেছি বারুইপুরের মহাপ্রভুতলায়। এটা হচ্ছে সেই শ্রীকৃষ্ণের মন্দির যেখানে শ্রী চৈতন্যদেব হরিনাম সংকীর্তন করেছিলেন। এখন আমি তোমাদেরকে সম্পূর্ণ মন্দিরটি ঘুরিয়ে দেখাবো। পনেরোশো দশ খ্রিস্টাব্দে চব্বিশ বছর বয়সে শ্রী চৈতন্যদেব বারুইপুরের বর্তমান মহাপ্রভুতলায় তার ভক্ত শ্রী অনন্ত পণ্ডিতের আশ্রমে তার নীলাচল যাত্রার প্রাক্কালে তৎকালীন আটিসরা নামক গ্রামে একদিন হরিনাম সংকীর্তন করেছিলেন। এটি সেই স্থান। শ্রী চৈতন্যদেব নৌকায় করে এই গঙ্গা দিয়েই এসেছিলেন, তাই এই গঙ্গার পাশে তার সেই যাত্রার চিত্র ফুটিয়ে তোলা হচ্ছে, যদিও এখনও নির্মীয়মান। বর্তমানে মন্দিরটির সংস্করণের কাজ চলছে এবং সুন্দর করে সাজানো হচ্ছে। কথিত আছে, শ্রী চৈতন্যদেব যখন পুরী যাত্রা করছিলেন তখন তার ভক্ত শ্রী অনন্ত পণ্ডিতের এই আশ্রমেই এসেছিলেন এবং তিনি যেহেতু এখানে ছিলেন তাই তার নাম অনুসারে এই জায়গার নাম মহাপ্রভুতলা হয়। এটি বারুইপুর পুরাতন বাজারের আটিসরা গ্রামে অবস্থিত। বর্তমানে এর নাম বারুইপুর মহাপ্রভুতলা। বর্তমানে এটি বারুইপুর পৌরসভার অন্তর্গত।
দোস্তজিরা, আমি এখন দাঁড়িয়ে আছি সেই প্রাচীন ঐতিহ্যবাহী মন্দির তথা তীর্থস্থান শ্রী শ্রী মহাপ্রভুতলা শ্রী চৈতন্যদেব এবং শ্রীকৃষ্ণের মন্দির। চলো বন্ধুরা, এবার তোমাদের দেখাবো এই মন্দিরের গর্ভগৃহ, যেখানে শ্রী রাধা গোবিন্দের মূর্তি স্থাপন করা আছে।
এখানে সমুদ্র মন্থনের চিত্রকে ফুটিয়ে তোলা হয়েছে, যার একদিকে দেবদেবীরা এবং অপরদিকে অসুররা শেষ নাগ দ্বারা সমুদ্র মন্থন করছে। এখানে শ্রীকৃষ্ণের লীলা খেলার দৃশ্যগুলি ফুটিয়ে তোলা হয়েছে মন্দিরের দেওয়ালে দেওয়ালে।
এটি হলো মন্দিরের মূল গর্ভগৃহ। এখানেই স্থাপন করা হয়েছে এই রাধা গোবিন্দের মূর্তিটি।
তো বন্ধুরা, এতক্ষণ তোমাদেরকে দেখালাম বারুইপুরের প্রাচীন ঐতিহ্যবাহী মন্দির শ্রী কৃষ্ণের ধাম মহাপ্রভুতলা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। তো চলুন বাড়ি ফেরা যাক।
এই মন্দিরে আসতে চাইলে শিয়ালদা দক্ষিণ শাখার ট্রেনে উঠে বারুইপুরে নামতে হবে এবং বারুইপুর চার নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো বা টোটোতে করে চলে আসবেন বারুইপুর পুরাতন বাজার। এখানে এসে যে কাউকেই জিজ্ঞাসা করলে দেখিয়ে দেবে মহাপ্রভুতলা।